আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাইনি আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কিছু চোট না ডাকাত সমস্যাই তো ইনি প্রবলেম ডোন্ট ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনি বলেন লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস উড়ায় তুমি কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না হ্যাঁ আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আটশো আট এইট টু এইট সৈন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল জান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করেছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার ইনি প্রবলেম যখন লোন চাবো তখনই দিবেন কত জান মনে থাকে আরে এই যে এত খন কথা বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না নিচ্ছেন কিনা সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই স্ফলফল তো করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি দেশের নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পরে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয় পত্র নাই জানে এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই তো দি কিন্তু আমাকে দিবেন এখন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেয় বলবেন আমি তো এতদিন দিয়ে আসছি আর এখন দিবো না মানে এখন তো দিবই আমি ভাই তো নাই তিরিশ টাকা জায়গায় তো ফোনে নাই